এই মুহূর্তে রাজধানীর Evercare হাসপাতালের সামনে আছেন সহকর্মী আবু সাইদ নিশান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে Evercare হাসপাতালে আনা হয়েছে গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদিকে, যিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের স্বতন্ত্র আসনের মনোনয়ন প্রত্যাশী। এবং আমরা যেটা জানতে পেরেছিলাম যে তাকে কিন্তু আটটা পাঁচ মিনিটের দিকে এই Evercare হাসপাতালে আনা হয়েছে এবং Evercare হাসপাতালে আনার পরে কিন্তু আমরা যেটা জানতে পেরেছিলাম যে বেলা সাড়ে সাতটার দিকে, সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কিন্তু তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে Evercare হাসপাতালে নিয়ে আসা হয়। এবং আমরা এখান থেকে যেটা জানতে পেরেছিলাম, মূলত পোস্ট অপারেটিভ কেয়ার ইউনিটের সেবার জন্যই তাকে আসলে এই Evercare হাসপাতালে আনা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এই পোস্ট অপারেটিভ কেয়ার ইউনিট বলতে আমরা যেটা বুঝি যে অস্ত্রোপচারের পর রোগীর সম্পূর্ণ সুস্থতা নিশ্চিত করার জন্যই মূলত প্রদত্ত বিশেষ যত্ন ও ব্যবস্থাপনা, যার মধ্যে রয়েছে ব্যথা নিয়ন্ত্রণ এবং ক্ষতের যত্ন, জটিলতা পর্যবেক্ষণ সহ এই স্বাভাবিক কার্যকারিতা পুনরুদ্ধারের জন্য যে সেবাটি দেওয়া হয় সেটি কিন্তু এই পোস্ট অপারেটিভ কেয়ার সুবিধার মাধ্যমে দেওয়া হয়ে থাকে। মূলত আমরা যেটা জানতে পেরেছিলাম যে এই সেবাটার জন্যই কিন্তু তাকে Evercare হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এবং বেলা দুপুর নাগাদে কিন্তু তার নির্বাচনী প্রচারণার সময় আমরা যেটা জানতে পেরেছিলাম যে তাকে কিন্তু দুর্বৃত্তরা গুলি করে এবং সেই গুলি করার পরেই কিন্তু তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু তাকে একটি অস্ত্রোপচারও করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং সেই অস্ত্রোপচারে কিন্তু ঢাকা মেডিকেলের পরিচালক তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে ওসমান হাদির যে গুলিবিদ্ধ অবস্থায় সেটি কিন্তু খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছে এবং এই ক্রিটিক্যাল অবস্থা আসলে এই ক্রিটিক্যাল অবস্থার জন্য জায়গা থেকে কিন্তু তাকে আসলে Evercare হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য আবার প্রেরণ করা হয়েছে। এবং এই ওসমান হাদির এই গুলিবিদ্ধ অবস্থায় হওয়ার কারণে কিন্তু বিভিন্ন ঢাকা শাহবাগে সহ ঢাকার সারা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভের ঘটনা আমরা দেখতে পেয়েছি। এবং ওসমান হাদি এখন Evercare হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং এই এই চিকিৎসাধীন অবস্থা থেকে কিন্তু আমরা এখন পরবর্তী যে আপডেট সেটি কিন্তু আমরা Evercare হাসপাতাল থেকে পরবর্তীতে জানাতে পারবো। এই ছিল Evercare হাসপাতালের সামনে থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।
Evercare হাসপাতালের সামনে থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী নিশান।